ক টাকা দিতেছেন?
দুই হাজার।
দুই হাজার টাকা ভাড়া?
ভাড়া পনেরোশো হয়, পাঁচশো টাকা তোমার সালামি দিলাম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিবেন।
ধরো
হ্যাঁ লগে পাঁচ হাজার টাকা কত হয়েছে?
গাড়ি কিনা লইছি।
ভাড়া ভাড়া গাড়ি,
ভাড়া ভাড়া তো বুঝলাম, গাড়ি কি কিনা লইছি নাকি পাঁচ হাজার?
আর গাড়ির দাম তো চল্লিশ লাখ টাকা, আপনি গাড়ি কিনবেন কোথা থেকে?
কি করলি তুই?
গাড়ি কিনতে পারবেন?
গাড়ি গাড়ি কিনতে শালার বা আমার নাম আফজাল আছি। এই বাড়ি এই এলাকার মধ্যে আমার তেরোটা বাড়ি, শালার আমার একটা গাড়ি কিনতে শালার দুই হাজার টাকা দিবার চাইছিলাম, তোর দুই টাকাও দেবো না। যা বাকস না কে যা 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 শালার পুত।
বুঝলাম না আপনি এমন করতেছেন কেন?
কেমন করবো তোর লগে? তুই কি আমার বোনের জামাই, আমার দুলা ভাই, আমার খালা বিয়া দিছিস তোর কাছে, তুই আমার খালু লাগস? শালার পুত আবার কয় ভাড়া চাইছি।
আরে আপনার কাছে ভাড়া চাইছি, আপনি ভাড়া
শালার শালার পুত আমার লগে তর্ক করতেছ তুই, এখানে খারে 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 দেখতেছ। মন্দির পুত তোর তুই গাছ না কে, তুই মারাস না, মারাস না কে তুই?
আরে হ্যালো, কত হয়েছে? পাঁচ হাজার টাকা।
কত কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তুই আগে বেড়ে গেছিস মাতবুরি করতে শালার পুত। আমার জিজ্ঞাসা একবার, আমার কা আমার টাকা শালার পুত।
আরে আমার টাকা আমি দিতেছি।
তুই দুই হাজার টাকা নিবি? এ আয়, এই ব্যাগটা লিও। তুই বেটা একটা মানসিক প্রতিবন্ধী, এতটুকু একটা লাগে সেটা আলগাইতে এরকম ব্যাগ হয়ে গেছে। গা তার ভাড়া দে দে।
নেন ভাই
কত দিতেছস?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। শালার পুত একটা বলদ শালার পুত, তোর কাছে কোন শালাই আমার কইছিল মাইয়াটা বিয়া দিতে, শালা আবাল। পাঁচ হাজার টাকা বানা। এই বেটা ইন্ডিয়ার তাইছি না পাকিস্তান তাইছি, কোন দেশের তাইছি, উগান্ডার তাইছি? আমার প্লেন ভাড়া তো পাঁচ হাজার টাকা না। ধরো দুই হাজার।
ক টাকা দিতেছেন? দুই হাজার টাকা ভাড়া?
ভাড়া পনেরোশো হয়, পাঁচশো টাকা তোমার সালামি দিলাম।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিবেন।
ধরো
হ্যাঁ লগে পাঁচ হাজার টাকা কত হয়েছে?
গাড়ি কিনা লইছি।
ভাড়া ভাড়া গাড়ি,
ভাড়া ভাড়া তো বুঝলাম, গাড়ি কি কিনা লইছি নাকি পাঁচ হাজার?
আর গাড়ির দাম তো চল্লিশ লাখ টাকা, আপনি গাড়ি কিনবেন কোথা থেকে?
কি করলি তুই?
গাড়ি কিনতে পারবেন?
গাড়ি গাড়ি কিনতে শালার বা আমার নাম আফজাল আছি। এই বাড়ি এই এলাকার মধ্যে আমার তেরোটা বাড়ি, শালার আমার একটা গাড়ি কিনতে শালার দুই হাজার টাকা দিবার চাইছিলাম, তোর দুই টাকাও দেবো না। যা বাকস না কে যা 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 শালার পুত।
বুঝলাম না আপনি এমন করতেছেন কেন?
কেমন করবো তোর লগে? তুই কি আমার বোনের জামাই, আমার দুলা ভাই, আমার খালা বিয়া দিছিস তোর কাছে, তুই আমার খালু লাগস? শালার পুত আবার কয় ভাড়া চাইছি।
আরে আপনার কাছে ভাড়া চাইছি, আপনি ভাড়া।
শালার শালার পুত আমার লগে তর্ক করতেছ তুই, এখানে খারে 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 দেখতেছ। মন্দির পুত তোর তুই গাছ না কে, তুই মারাস না, মারাস না কে তুই?
আরে হ্যালো, কত হয়েছে? পাঁচ হাজার টাকা।
কত কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তুই আগে বেড়ে গেছিস মাতবুরি করতে শালার পুত, আমার জিজ্ঞাসা একবার।
আরে আমার টাকা আমি দিতেছি।
আমার কা আমার টাকা শালার পুত। তুই দুই হাজার টাকা নিবি? হ্যাঁ, এইদিকে শালার পুতের আজকে ডিভোর্স দিবি। এক সেকেন্ডও যেমন তোর লগে না থাকে। আর কথা একবার মনটা কেমন করে এমনি করে থাকে, এমনি করে থাকে শালার পুতে।
আব্বা আমি একটা জিনিস বুঝতেছি না, আমি তার সাথে কথা বলছি, আমার টাকা আমি দিতেছি, আপনি রিয়াক্ট করতেছেন কেন?
আমার হোগার মতো ঘোরা কিরম হয়েছে বুঝছ না? কিল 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 করে চিলকাইতেছে, এই চিলকানির ঠেলা এরকম করতেছে শালার পুত। এই যে টাকাগুলি যে লাগতাছস কারে দিয়া? আমারে দিয়া। কুচুর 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 করে এখনো যে চায় তোমার আব্বাকে দুলাভাই গো একশো চাইলে পাঁচশো দিয়ে দাও, পাঁচশো চাইলে এক হাজার দিয়ে দাও। হ্যাঁ, টাকা খুব মজা লাগে দিতে।
আব্বা এরা গরিব মানুষ, গাড়ি চালায় খায়, এক দুই চার পাঁচশো টাকা বেশি দিলে সমস্যা নাই তো, দোয়া করবো এরা।
দোয়া করবো শালার পর সব দিতে দিতে তো একদিনকে পেটটার চারটা লোক পরে থাকবা। ওসম কোনো শালার পর তোমার জিগাইবো না। বান্দির
এই যে টাকাটা দেন।
গায়ে হাত দিলি কে?
সরি, মানার টাকাটা দেন।
হ্যাঁ, গায়ে হাত দিলি কে তুই?
সরি।
আবার আবার কস সরি করে কা বান্দির তুই গায়ে শালার তুই গায়ে হাত দিলি কে? গায়ে হাত দিলি কে? তুই আমার চিনস?
আপনার কি
আমার চিনস? আমি আফজাল হাজি, এই এলাকার।
দেখেন আব্বা এরকম করে না, মানুষজন কেমন তাকাই রয়েছে। আব্বা
তোর বাপের কি? তোর বাপের কি বান্দির পুত এত কথা কসকে? এক করে এমনি একটা দিমু নাক নাক বোচা হয়ে যাবো গা।
আপনি সব সময় না বাড়াবাড়ি করেন।
কি করুম তোরে?
কিছু মনে করেন? আপনি কি ঘর জামাই থাকেন?
কিসের ঘর জামাই থেকে?
তোর কাছে কই তুই তুই কে? তুই কে? তোর গাড়ি দিয়ে আইছে বাড়াইছে। আরে শালার পুত আবার তো গায়ে হাত দেয়। তুই জিজ্ঞাস কে? ঘর জামাই থাকে না, ছাদ জামাই থাকে না, বারিন্দা জামাই থাকে না, মাঠের জামাই থাকে? তুই জিজ্ঞাস কে? তুই কে?
আব্বা মনুষ্যত্ববোধ রাখেন, মনুষ্যত্ববোধ এই জিনিসটা রাখেন ভিতরে।
কি বল? কোন
একটা মানুষের সাথে খারাপ আচরণ করেন না, খারাপ ব্যবহার করেন না, বরদোয়া নিয়েন না।
তোর দুলাভাই লাগে?
তার
তোর দুলাভাই লাগে? বরদুয়া দিব কি? মাদ্রাসার হাফেজ না প্রিন্সিপাল না মাওলানা? তুই কি মুফতি মাওলানা হুজুর কি তুই? তুই কি? হ্যাঁ তুই কি? তুই বরদুয়া দিলে আমার কি হইব? একশো টাকা নোট পঞ্চাশ টাকা হয়ে যাবো, পাঁচশো টাকা নোট দশ টাকা নোট হয়ে যাবো, কি হইব? তুই বরদুয়া দিলে আমার যা বাইরে আনতে, এক টাকা দেবো না, যা যা যাস না কে হৌরের পুত খাড়া যা। শালার পুতে লেকচার দাও।
আপনি আমার সাথে আসেন, আমি টাকা দিতেছি।
কই যাবো তোর লগে? তোর লগে কই যাবো? হ্যাঁ শালার পুত মনটা কই একর চান্দি যারা ফাঁক করে ফেলাইছে। কহেন তো যাইতে খেদা খেদা খেদাস না কে?
আব্বা সব কিছুর একটা মাত্রা আছে।
ও
আমি আপনার মেয়ের জামাই, একটু সম্মান দিয়েন।
এই যে গাড়া দেখছস?
মানুষজন কিভাবে তাকায় আছে আপনি খেয়াল করছেন? আপনার সম্মান নাই বোধহয়, আমার তো সম্মান আছে।
শোনেন, ওই বাসায় যায় মারামারি করেন, আমার টাকাটা দেন।
টাকা দুই হাজার নিবি? নিবি হ বা না দুইটার একটা কবি নিব না?
উনি এক টাকাও নেবেন আপনার কাছে, আপনি টাকা নিয়ে ভিতরে যান।
যা।
টাকা দিবেন না?
না না
দিবেন না?
টাকা দিবেন না?
হ্যাঁ, কি এর টাকা?
টাকা দিবেন?
কোন টাকা? এই যে দুই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিবেন। মুরব্বি টুরব্বি মানাম না কিন্তু।
টাকা পাঁচ হাজার দিয়ে ওরা বিদায় করতেছি। তারপর শালার পুত তোরে বাড়িতে নিয়া প্লাস চিনোস না, প্লাস প্লাস দেওয়ার পর বিচি দুইটা ধরুন, দুইটা ছোট্ট একটা কাঠের আতরি আছে আমার ঘরে, ওইটা লিয়ে আপনি টাং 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 করে বাইরে দিন। তুই মনে রাখিস।
টাকা দেন।
ধরো পাঁচ হাজার, যা বেটা খারাপই না।
কত দিতেছেন? ধাক্কান কে?
কি করবো?
ধাক্কা দিলেন কি লিখা? আপনার বাড়ি এলাম আর ইয়ে টাইম নেই, একদম ভিতরে দিয়ে বইরা দিব। পাঁচ হাজার টাকা ভাড়া কয়ে আইয়া আপনি এনে নাটক করতেছেন, ঠেলা দিছেন, একবার টাইনে এনে লইয়া যান গা।
ঠিক আছে ভাই, আপনি মাইন্ড করেন না,
এমনি কষ্ট, এমনি কষ্ট সুন্দর করে ক, দুলাভাই দুলাভাই আপনি যান, এমনি ক ক ক ক ক।
আপনি দুলা ভাই কমু বোন থাকলে না বিয়া ঠিকই দিতাম এর কাছে।
এই যে আপনার কি মির্কির ব্যায়াম আছে?
ভাইজান ওনার সাথে একটু মাথায় সমস্যা আছে ওনার, আপনি চলে যান। যান,
কি করে দাও? এই যে এনে দাঁড়ান, এমন এমন করতেছেন কে?
ওনার ওনার মাথায় সমস্যা।
এদিকে আসেন,
আমার অতিরিক্ত রাগ উঠলে আমি বিল্ডিং বিল্ডিং ফালাই দিই।
আপনার হসপিটালে যা ট্রিটমেন্ট করেন। আর মানুষের লগে এরকম ভাড়া লইয়া খাসামি করে না, মাথাতে টুপি লাগাইছেন, মনে হয় তো কি একবারে ভদ্র ফেরেশতা লোক, ফাউল লোক কোথাকার। এই লোকটার কাছ থেকে দূরে থাকেন।
কি করে তোমার আব্বা?
কই গেছ ওই?
মান সম্মান রাখলো না।
তুই আজকে বাড়ি ঢুকবি না, তুই আজকে বাড়ি ঢুকবি না, তুই হেলি থাকবি। এই লয়টি চল ভিতরে আয়। তুই যদি বাড়ি ঢুকবি, আল্লাহর কসম কই, একটা তোর পেটের কসম খায় কই, তোর নাকের কসম খায় কইলাম, তোর কানের কসম খায় কইলাম, তোরা যে কি করুম। আয়।
শালার পাগল দেখছি, এরকম পাগল দেখি নাই। সে মাথায় পুরাই সমস্যা। আমি তো মনে করছিলাম মেয়ের মাথায় সমস্যা, কিন্তু চোদ্দ গোষ্ঠীর মাথায় সমস্যা। এই বাড়িতে আর থাকবোই না।